গাইস আজকে আমাদের চ্যালেঞ্জ হবে একটা আর্সেনাল খুলে আমরা যেই কটা লুট পাবো সেই কটা দিয়ে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে, তাও আবার ষোলো ভার্সেস ডুয়োতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। গাইস আরও একটা নতুন ম্যাচে আমরা নেমে যাই একটা ফাঁকা জায়গায়, যেখানে সচরাচর কোনো এনিমি টেনিমি নামে না। আর এখান থেকে আমাদের টোকেন ফোকেন কালেক্ট করে আমাদের আর্সেনালের চাবি কিনে আর্সেনাল খুললে আমরা যেই কটা আর্সেনাল থেকে লুট পাবো সেই কটা দিয়ে ভাই আমাদেরকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে আজকে। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ টিস্কিপ না করে ফুল দেখতে থাকো ভাই। তারপরে আমরা এখান থেকে এখন একটা ভালো গাড়ি লাগবে ভাই। দেখো ভাই গাড়ি টাড়ি নিয়ে একদম আমরা আর্সেনালের কাছে চলে আসি। আর্সেনালের চাবি টাবি সব কিনা হয়ে গিয়েছে আমাদের। আর এখান থেকে আমরা তাড়াতাড়ি করে আর্সেনালটা খুলে দিই ভাই, সামনে একটা এনিমি আছে, তাড়াতাড়ি করে দেখো ভাই এখানে আমরা এম সেভেন্টি নাইন পেয়ে যাই ভাই, এম সেভেন্টি নাইন। আর ওইদিকে দেখি কোনো ভালো গান আছে নাকি ভাই। তাড়াতাড়ি করে আমরা এখান থেকে লুটপুট করে নিয়ে আমাদেরকে এখান থেকে ভাগতে হবে, কারণ ওই পাশে দুখানে এনিমি আমি এই মাত্র দেখেছি। দেখো ভাই এখানে আমরা এম সেভেন্টি নাইন আর ইয়ে পেয়ে যাই, এস ভিডি ওয়াই পেয়ে যাই ভাই। তাড়াতাড়ি করে বাইক নিয়ে আমাদেরকে এখন ভাগতে হবে ভাই। দেখো ভাই এখানে আমরা কার সাথে টিম আপ করেছি, দেখো ভাই ফ্রি রিভাইভের সাথে টিম আপ করেছি ভাই আমরা এখন। দেখো ভাই আমাদের তো একটা টিমমেট লাগবে বলো, আমাদের তো একটা টিমমেট লাগবে আমাদেরকে হেল্প করার জন্য। তাই আমি এই প্লেয়ারটার সাথে এখন টিম আপ করেছিলাম, আমার গাড়িটা নিয়ে ওকে হেল্প করলাম। দেখো ভাই এখানে ওকে নামতে বললি ভাই, ভাই নেমে যাও ভাই নেমে যাও। এখানে দেখো অনেকগুলো এনিমি আছে ভাই, ওই এনিমিগুলোকে এখন আমাদেরকে মারতে হবে। দেখো ভাই ছাদের ওপরে অনেকগুলো এনিমি আছে। দেখো ওই যে ওই যে একটা এনিমি পালাচ্ছে ভাই। দেখো ওই প্লেয়ারটাকে দেখিয়ে ভাই এম সেভেন্টি নাইন দিয়ে মারতে পারি নাকি ভাই, ঠিক করে ভাই একদম ঠিক করে একদম। না ভাই মরে না ভাই, এম সেভেন্টি নাইন একটা এমও লাগে না ভাই ওর গায়ে। কিন্তু ভাই এখানে দেখো দুইখানা প্লেয়ার ভাই, তাড়াতাড়ি করে ভাই ওদেরকে মারতে হবে, নাহলে আমার টিম আপ পাবলিকগুলো আমার কিলগুলো ঝেপে নেবে ভাই। তাড়াতাড়ি করে ভাই একটাও কিল করতে পারিনি ভাই, দুখানা কিল করেছি ভাই। তাড়াতাড়ি করে আমরা এখান থেকে এখন পালাবো। এখান থেকে দেখো আমার টিম আপ পাবলিকগুলোকে তোমার ভালো করে দেখাই ভাই তোমাদের। দেখো ভাই ওই যে আমাদের টিম আপ পাবলিক আমাদেরকে সে থেকে হরেন মেরে মেরে ডাকছে ভাই। তাড়াতাড়ি করে এর গাড়িতে উঠে যায়, আর আমরা এখান থেকে এখন ক্লক টাওয়ার থেকে বেরোতে হবে। এ ভাই দাঁড়া দাঁড়া ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি একসাথে আমরা যাবো ভাই। এখন আমাদের আরও প্লেয়ার মারতে যেতে হবে। এখন মাত্র দুখানা কিল করে বসে আছি ভাই, আরও কিল করতে হবে আমাদের। তাড়াতাড়ি করে ক্লক টাওয়ার। তারপরে ভাই এখানে দেখো কতগুলো প্লেয়ার ভাই ফ্রি রিভাইভ কিনেছে এদিকে, আর ওইদিকে দুখানা গাড়ি নিয়ে আসছে ভাই। দেখো ভাই এখনও ছোটো জনে এখনও মাত্র বারোটা প্লেয়ার বেঁচে আছে। তাড়াতাড়ি করে আমরা এখন দেখছি যে প্লেয়ারগুলো কোথায় আছে। দেখো সামনে একটা প্লেয়ার, সামনে ফাইট হয়, পেছনে ফ্রি রিভাইভ ভাই, অনেক প্লেয়ার আছে এখানে। অনেক প্লেয়ারের মধ্যে ভাই এখন আমাদেরকে খুঁজে খুঁজে এখন এনিমিগুলোকে মারতে হবে। আর আমাদের খুবই কেয়ারফুলি খেলা লাগবে, কারণ সবার কাছে এখন ভালো ভালো গান থাকবে, আর আমাদের একটু long রেঞ্জে খেলতে হবে ভাই। একটা প্লেয়ার ভাই গাড়ি নিয়ে যাচ্ছে ভাই পালাচ্ছে, আর একটা প্লেয়ার দেখো কেমন দৌড়ে দৌড়ে পালাচ্ছে আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের কাছ থেকে পালিয়ে যাবে কোথায়? দেখো আমার টিমমেট ওই প্লেয়ারটাকে ধাক্কা মারে, কিন্তু আমি ওর কিলটা চুরি করিনি, কিন্তু ভাই ওই প্লেয়ারটা টিম আপ করছিলো ভাই।
ভাই টিম আপ করছিল ভাই, আর একটু আগে টিম আপ করতে পারতে ভাই। যাকে ভাই কি আর করা যাবে। দেখো আমরা এখানে আবার গাড়িতে উঠতে হবে ভাই, গাড়িতে উঠে আরও প্লেয়ার মারতে হবে। আর আমার এম সেভেন্টি নাইনে মাত্র দুখানা এমও। দেখো ভাই দূরে এক দুখানা প্লেয়ার আমাদের ওপর ফাইট করছিল। দেখো একটা প্লেয়ারকে আমার টিম আপ পাবলিকগুলো ধাক্কা মারে আর একটা প্লেয়ার পালিয়ে যায়। কিন্তু ভাই ওই প্লেয়ারটাকে ওরা ভাই রে কোথা থেকে কি দিয়ে মারে ভাই, এত ড্যামেজ ভাই। তাড়াতাড়ি করে প্যাক করো ভাই, তাড়াতাড়ি করে একটা সুপার মেডকিট মারো ভাই তাড়াতাড়ি করে। ভাই রে আমার টিম আপ পাবলিকগুলো আমায় ছেড়ে চলে যায় ভাই রে। ওদের সময় আমি হেল্প করেছিলাম আর ওরা এখন আমাকে হেল্প করলো না। দেখো ভাই কি শয়তান টিম আপ পাবলিক। দাঁড়া একটা প্যাকে উঠেছে ভাই, ওকে এম সেভেন্টি নাইন দিয়ে মেরে দিই, কিন্তু এম সেভেন্টি নাইনের এমও ভাই জিরো। ওরে ভাই আর একটা প্লেয়ার আমাকে স্কাইলার মেরে ভাই আমার প্যাক ভেঙে আমার উপর পুরো রাশ মেরে দেয়। দেখো ভাই এখান থেকে আমাদের এখন গড়িয়ে গড়িয়ে পালাতে হবে, নাহলে ওই প্লেয়ারটা আমাদেরকে মেরে দেবে। দেখো ভাই আমার এম সেভেন্টি নাইনে এমন একটা বনফায়ার মেরে নিই ভাই, দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত। ভাই এই দুই গুলি দিয়ে মারতে পারবো না ভাই, দুই গুলিরও এমো শেষ ভাই আমাদের, দুই গুলিও ঠিকঠাক করে বসাতে পারলাম না। দাঁড়া একটা মেডকিট মেরে নেই। আরে আর সিটি আর আমার লঞ্চারের এমোটা থাকলেও তো ওই প্লেয়ারটাকে মেরে আমরা ম্যাচটা যাই হোক করে বুঝা করতে পারতাম ভাই। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলো।